রিফিউজালটা হচ্ছে হার্টফোর্ডশায়ার ইউনিভার্সিটি থেকে একটা স্টুডেন্টের। ও আজ থেকে মনে হয় প্রায় এক মাস আগে ইন্টারভিউ দিয়েছিল। ওর অনেক দিন পর ওর রিফিউজাল লেটারটা সেন্ড করা হয়েছে। দুই তারিখে ডিসিশন মেড বা দুই তারিখে ওর রিফিউজাল লেটারটা ফিক্সড হয়েছে, ও পেয়েছে মাত্র আজকে আট তারিখ। সো আমরা যদি মনে করি যদি খুব বেশি ভিসা লেট হয় ইন্টারভিউর পরে, তাহলে ধরা যেতে পারে যে রিফিউজাল লেটার আসতে পারে, বাট not সবসময় না। আপনার যদি ইন্টারভিউতে খুব বেশি লেট হয়, আপনি মনে করবেন না আপনি রিফিউজাল হবেন। এটা আমি জাস্ট একটা প্রেডিকশন হিসেবে বলতে চাই, হ্যাঁ হতে পারে। এখন আমরা স্টার্ট করি। এটা হচ্ছে একদম নতুন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের রিফিউজাল লেটার হার্টফোর্ডশায়ার ইউনিভার্সিটিতে। প্রথমত স্টুডেন্টটাকে যদি জিজ্ঞেস করা হয়েছিল I have consider, প্রথম কোয়েশ্চেনে আমি যাই, ওর ভিসা ইন্টারভিউতে অ্যাটেন্ড করেছিল দুই তারিখ সাত মাসের দুই তারিখে, মানে আজকে তো অগাস্টের আট তারিখ, প্রায় এক মাস এক মাস আগে। About your application About your application for entry clearance, you were asked serious questions, serious question in connection with your planned study in the U K. Establish whether you are genuine student is required by paragraph S T fifty-one and Appendix Student Immigration Rules. আচ্ছা, ওকে প্রথমত genuine student is required, O genuine student কি না, ওর ওকে প্রশ্নের অনেকগুলো সিরিজ বা প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছিল। এইখান থেকে ওরা রিভিউ দিচ্ছে এক্স্যাক্টলি ওদের কাছে কেন মনে হয়েছে স্টুডেন্টটা জেনুইন না। ফার্স্ট অফ অল ওনাকে যখন জিজ্ঞেস করা হয়েছে প্রশ্ন ইউকের ব্যাপারটা নিয়ে, উনি আনসারটা কি দিয়েছেন দেখেন। I have considered I have I have considered your future plan and relations for your choosing to study in course. You were asked why you have chosen to study in the U K. প্রথমত মনে রাখবেন এইখানে প্রশ্নটা হচ্ছে why you have chosen to study in the U K, মানে আমরা জানি why did you choose U K, আপনি কেন ইউকেটা চুজ করলেন। স্টুডেন্টের রেসপন্সটা হচ্ছে, ইন রেসপন্স the student বলেছে I chose U K's renowned education quality, seventeen university are located here within the top hundred. U K is multicultural university and you will be able to meet new people, learn their cultural learning, uh, their culture, learn culture, language, shorter educations. আমি যদি টোটাল সেন্টেন্সটা আপনাদেরকে বলি, তো টোটাল সেন্টেন্সটা হচ্ছে এইটাই, I chose U K I chose U K, uh, U K for renowned education quality. seventeen universities are located here within top hundred. U K is a multicultural country and you will able to meet new people, learn their culture, learning culture, language, shorter educations. এইটা প্রথমত ওর রেসপন্স ছিল স্টুডেন্টটার, এক্স্যাক্টলি কেন ও ইউকে চুজ করেছে।
তারপর দেখেন, U K provide shorter educations in master. U K also student support uh, research. You were further asked to elaborate your answer so as to give your opportunity to expand on your response in additionally. প্রথমত ওরে জিজ্ঞেস করা হয়েছিল why you have chosen to study in the U K, বলছে যে ইউকে রিনাউন্ড এডুকেশন কোয়ালিটি, সতেরোটা ইউনিভার্সিটি লোকেটেড টপ হান্ড্রেডের ভেতরে, U K multicultural country, U K provide I can meet is new peoples, new culture, language shorter, language and shorter education. U K provide short education masters. Then ওকে আবার বলেছিল ইলোবরেট করার জন্য। যখন ওরা ইলোবরেট করার জন্য বলছিল, ওর আবার রেসপন্স কি ছিল আমি আপনাদেরকে বলি। ওর তখন রেসপন্স ওর রেসপন্স ছিল যে you were further asked to elaborate your answer so as to give your opportunity you expand on your response in additional. You said you had a low C G P A and you will option was limited. মনে রাখবেন স্টুডেন্টটা কি বলছে। স্টুডেন্টটা বলছে মানে যে ইন্টারভিউয়ার উনি ইউ বলছেন, মানে স্টুডেন্টটা যেটা স্টেটমেন্ট দিয়েছে, you had a low C G P A and your option was limited. U K offer affordable fee with two thousand early payment scholarship. You were then asked if you based your choice purely on rating response as you said. যখন ও বলছে আমি ইউকে চুজ করেছিলাম আরেকটা রিজনের, রিজনটা হচ্ছে কি, রিজনটা হচ্ছে আমার সিজিপিএ ল লিমিটেড, আমার সিজিপিএ ল থাকার জন্য আমার অপশন লিমিটেড। ইউকে অফার আমাকে টু থাউজেন্ড স্কলারশিপ দিয়েছে হার্টফোর্ডশায়ার ইউনিভার্সিটি আর্লি বার্ডের জন্য। এবং যখন you were asked if you base your choice purely on rating on response you said, তখন ওনাকে আবার আস্ক করা হয়েছিল আপনি কি পিওরলি রেটিং হিসাবে এই ইউনিভার্সিটিটা চুজ করেছেন কি না। স্টুডেন্টটা তখন তখন স্টুডেন্টটা কি বলেছে, yes, as a Hertfordshire is the best option due to my low score. These answers are generic and fail provide much, if any, insight as to why you wish to study in the U K in particular. আপনি বুঝতে পারছেন এই যে আনসারটা দিয়েছে, এইখানে সব থেকে বড় ভুলটা কি করছে আপনারা কে বলতে পারবেন আমাকে বলেন? এই যে এত এত বড় একটা আনসার দিল, এখানে আপনাদের কাছে কি মনে হয় স্টুডেন্টটা সব থেকে বড় ভুল কি করছে? কেউ কি আমাকে বলবেন? শুনি, বলেন বলেন। তারপর যখন আপনারা ভুল করবেন তখন এখান থেকেই তো আমরা শিখতে পারবো সবাই। আপনাদের কারো কোনো অভিমত আছে এটা নিয়ে? বলেন। জি,
যে ওর যে ও বলছে যে ওর সিজিপিএ কম আর ওর অপশন খুব লিমিটেড। আমার কাছে মনে হয় যে এইটাই একটা মানে ইস্যু হতে পারে।
এই এক্স্যাক্টলি স্টুডেন্টটা কিন্তু যা উপরে যে আনসারগুলো দিয়েছে যে top ten hundred U K multicultural country, you will able meet new people, learn culture, new culture, language, shorter education, সব স্টুডেন্টগুলো সেম এইভাবে বলে। বাট আমি বলি ভাই স্ক্রিপ্টেড, কোনো কিছু প্রেডিক্টেড বা কোনো কিছু মেমোরাইজিং কিছু নিয়ে আসবা না, কিছু ইউনিক কিছু বলার ট্রাই করবেন। তারপর উনি আবার বলছেন can you explain. Explain করার পর ও আবার স্টুডেন্টটা বলছে উনি কিন্তু প্রথম যে আনসারটা, ইন্টারভিউয়ার এই আনসারটা উনি মোটামুটি স্যাটিসফাইড না। তারপর স্টুডেন্টরা বলছেন আপনি এক্সপ্লেইন করেন। এক্সপ্লেইন করার সাথে সাথেই স্টুডেন্টরা বলছে স্টুডেন্টরা বলছে I had a low, you had a low C G P A and your option was limited. Student definitely will say, I have a low C G P A and my option was limited. U K offer affordable tuition fee two thousand early payment scholarship. ওই ইন্টারভিউয়ারের প্রথমে খটকা লাগছে যখন ও মনে হয়েছে ভাই স্টুডেন্টটার লো সিজিপিএ, ওর লিমিটেড কোনো অপশন নাই, that's why O UK choose করছে। এইটাকে বলা উচিত আপনি ইউকেটা চুজ করছেন আপনার লিমিটেডের জন্য, আপনার সিজিপিএ লো, আপনি অন্য কোনো কান্ট্রিতে যেতে পারতেছেন না, এটা কি কোনো রিজন হলো আপনি এটা বলার? You were also asked if you based your choice purely rating in response. আবার ওরে বলছে আপনি যদি মনে করেন রেটিং এর ব্যাপারটা হার্টফোর্ডশায়ার, তাহলে এই ব্যাপারে কিছু বলেন। Yes, as Hertfordshire is best option due to low score. আবারও বলছে ভাই Hertfordshire University best option due to low score. এখন আপনারা বলেন, আমি সবাইকে স্টুডেন্টকে বলি আপনাদেরকে যে ইন্টারভিউ প্রিপারেশন নেক না কেন, আপনি যদি মনে করেন ইন্টারভিউতে just why did you choose U K, why not considering other country, just সচরাচর যে পাঁচ সাতটা কোয়েশ্চেন আপনি পড়ে আসবেন আর মোটামুটি মুখস্থ করে নেবেন, আপনার হয়ে যাবে। নো ভাই, এটা না। আপনি ইনস্ট্যান্ট তখন বলবেন। আপনাকে যদি বলে ভ্যাকেশন প্ল্যান কি, আমার একটা স্টুডেন্ট আছে, ওরে জিজ্ঞেস করেছিল আপনার ভ্যাকেশনের প্ল্যান কি। এখন আপনি যদি বলেন ভ্যাকেশনের প্ল্যান কি, এটা তো আমার জীবনে আমার কেউ জিজ্ঞেস করে নাই, আমি এটা কিভাবে আনসার দিব, তাইলে আপনাকে ইউকে যাওয়ারই দরকার নাই, আপনি একদম বেসিক। ও স্টুডেন্টটা যখন বলছে yes Hertfordshire is my best option due to my low score, at least একটা সাধারণ জ্ঞান আছে, কমন সেন্স আছে যে ভাই আমার যে লো স্কোর এইটা তো ভাই আমার কখনোই কোনো অ্যাডভান্টেজ না। আমি যদি এখন বলি যে ভাই আমি এই বিষয়টা জানি না বা আমি এই বিষয়টা পারি না, হ্যাঁ, আমি আমি কি এটা আপনাদেরকে বলবো আমি পারি না কেন, আমি আমার এই এই দিকটা কেন আপনাদেরকে বলবো? আমি যদি বলি ফর এক্সাম্পল ভাই আমি গ্রামার জিনিসটা বুঝি না, আমি ইংলিশ গ্রামার একদম পারি না কিছু, তখন আপনি আমার সম্পর্কে আপনার আইডিয়া কি হবে? মুনাইম ভাই তো গ্রামার জানে না, ওকে, মুনাইম ভাই গ্রামার জানে না, হ্যাঁ মুনাইম ভাই কেন এখানে আসছে? এই স্টুডেন্টরা বলছে ভাই আমার লো সি, আমার লো জিপি আমার জন্য লিমিটেড, আমার লো জিপি এর জন্য আমি এই ইউনিভার্সিটিটা চুজ করছি, এটা এক লেভেলে ইনসার্ট করা না। This uh, this answer are generic, ও বলছে আনসারটা generic and fail to provide much if any insight as to why you wish to study in the U K particularly. ও কিন্তু দেখেন ইন্টারভিউয়ার কিন্তু আবার ওরে চাইছিল যে ভিসাটা প্রোভাইড করতে, ওরে কিন্তু আবার প্রশ্ন করেছে যে আপনি আপনার আনসারটা জেনারেটিক, হ্যাঁ, আপনাকে আপনার কাছে কি অন্য কোনো পার্টিকুলার আনসার আছে বা পার্টিকুলার রিজন আছে choosing U K for your higher education? স্টুডেন্টটা এখন কি বলছে আমরা দেখি।
These are multi, multiple English speaking country. Many of those also provide a similar education experience at high, highly recommended, uh, recognized standard. Well, I acknowledge your latter reason for not studying in any other country you have considered. You have only provided a few name of university that you have considered. উনি যখন কনসিডারের কথা বলছেন, তখন ও জাস্ট দুই একটা ইউনিভার্সিটির নাম বলে কনসিডার করেছে, কোনো কান্ট্রির সাথে ভালোভাবে কনসিডার করে নাই। আমরা যদি আবার এইখানে সুন্দর করে এই বিষয়গুলো এক্সপ্লেইন করে দেখি। The there are multiple, প্রথমত প্রশ্নটা কি, প্রশ্নটা আগে বোঝার ট্রাই করবেন। আমি আমি যখনই কোনো জিনিস বলবো আপনারা প্লিজ মনোযোগ দিয়ে বুঝবেন। এখানে উনি আবার বলছেন, this answer are generic and fail to provide much if any insight as why you wish to study in the U K in your particular. আপনি ইউকে কেন চুজ করেছেন বা পার্টিকুলারলি, তখন উনার রেসপন্সটা যেটা ছিল, উনি আবার এই ফিডব্যাকটা দিচ্ছে, there are multiple English country, এই পৃথিবীতে হাই অনেক ইংলিশ স্পিকিং কান্ট্রি আছে, many of which also provide a similar education. অনেক কান্ট্রি আছে যারা সিমিলার এডুকেশন ইউকের মতো প্রোভাইড করে, experience at highly recognized standard এবং ভালো রিকগনাইজ স্ট্যান্ডার্ড এডুকেশন প্রোভাইড করে। Well While I acknowledge your latter reason for not studying in other country you have considered, you have only provided a few named universities that you've considered, with little additional information to sustain sustainably your response uh, reasons, and as such your response are vague and basic. আমরা প্রথমত ওনার রেসপন্স পড়ব। ওনার রেসপন্সটা কি ছিল? You were you were then asked if you based your choice purely in rating and response you said yes, Hertfordshire is best option due to my low score. This answer are generic বলছে। তারপর ওনাকে কনসিডারেশনের কথা কিছু জিজ্ঞেস করেছিল, কিন্তু কনসিডারেশনের কথা যখনই জিজ্ঞেস করা হয় উনি কিন্তু কনসিডারের ব্যাপারটা ইলোবরেট করে বলতে পারেন নাই। উনি জাস্ট দুই তিনটা ইউনিভার্সিটির সাথে কনসিডার করে বলে দিয়েছেন, যেটা উনি বলছেন যে ইন্টারভিউয়ার আছে, উনি বলছেন while I acknowledge your latter reason is not studying other country you have considered, you have only provided a few named university. আমি এর জন্য আপনাদেরকে বলি, যখন আমরা কনসিডার করব অন্য কোনো কান্ট্রির সাথে, তখন প্লিজ মনে রাখবেন কান্ট্রির সাথে যখন কনসিডার করা হয় that's mean আপনি কান্ট্রি টু কান্ট্রি কনসিডার করতেছেন। আপনি why you are not choosing Australia, আপনি কেন অস্ট্রেলিয়া চুজ করতেছেন না, কেন ইউএসএ চুজ করতেছেন না, প্রথম আপনি অস্ট্রেলিয়ান ইউএসএ চুজ না করার রিজনটা বলবেন, তারপর আপনি বলবেন আমি অস্ট্রেলিয়াতে ওলঙ্গন ইউনিভার্সিটি দেখেছিলাম, সিকিউ ইউনিভার্সিটি দেখছি, আমি এই ইউনিভার্সিটির সাথে আমার কোর্সটা কনসিডার করেছি, ইউনিভার্সিটি কনসিডার করেছি, এখানে অনেকগুলো রিজন আছে যার জন্য আমি আমার আমি ইউকে চুজ করেছি ওভার দেন অস্ট্রেলিয়ান ইউএসএ।
কিন্তু উনি জাস্ট আর আবার যদি সেম আমরা যদি বলি, did you consider any other university ইউকের মধ্যে? আপনাকে ইউকের মধ্যে যখন কনসিডারেশন করবেন, মনে রাখবেন আপনি কখনোই আপনার থেকে টপ র্যাঙ্কের, ভালো র্যাঙ্কের ইউনিভার্সিটির সাথে কনসিডার করতে পারবেন না। আপনি এমন ইউনিভার্সিটির সাথে কনসিডার করবেন যে ইউনিভার্সিটি ডেফিনেটলি হার্টফোর্ডশায়ার ইউনিভার্সিটি থেকে র্যাঙ্ক খারাপ। হার্টফোর্ডশায়ার যদি গার্ডিয়ান র্যাঙ্কিং সেভেন্টি ফাইভ থাকে, ওর যেন গার্ডিয়ান র্যাঙ্কিং ওয়ান হান্ড্রেড বা নাইনটি থাকে। হার্টফোর্ডশায়ার যদি কিউএস র্যাঙ্কিং এইট হান্ড্রেড থাকে, ওর জন্য কি আপনি যে ইউনিভার্সিটির সাথে কম্পেয়ার করবেন ওই ইউনিভার্সিটির যেন must be one thousand or nine হান্ড্রেডের পিছনে থাকে। আপনি এমন ইউনিভার্সিটির সাথে কনসিডার করলেন যে ইউনিভার্সিটি আপনার থেকে ভালো, তাহলে তো এটা কনসিডার হইলো না ভাই। So that's important. দেখেন, আপনি যখন ইউনিভার্সিটির সাথে কনসিডার করবেন, মনে রাখবেন প্রথম আপনি ধরলেন হার্টফোর্ডশায়ারের সাথে ব্র্যাডফোর্ড এবং ব্যাডফোর্ডশায়ার ইউনিভার্সিটি কনসিডার করলেন। আপনি কোন কোন বিষয়গুলো নিয়ে আসবেন? টিচিং এক্সেলেন্টি ফ্রেমওয়ার্কটা নিয়ে আসবেন, স্টুডেন্ট স্যাটিসফ্যাকশন রেট নিয়ে আসবেন, তারপর গার্ডিয়ান র্যাঙ্কিং নিয়ে আসলেন, আপনার কোর্স কি কোনো অ্যাক্রিডিটেড আছে কি না এটা বলবেন, আপনার কোর্সের স্কলারশিপ আছে কি না, আপনার স্কলার কোর্সের টিউশন ফি কত, যেটা ব্যাডফোর্ডশায়ার কি আপনার কোর্স থেকে আর বেশি tuition fee, tuition fee comparison করতে পারেন। আপনার তখন আপনি যখন কনসিডারেশন করবেন, মনে রাখবেন আপনি একটা ভ্যালুয়েবল কনসিডার করবেন। ইউনিভার্সিটির সাথে ফার্স্ট কনসিডার করলেন, দেন যখন ইউনিভার্সিটি ওভারঅল একটা কনসিডার করার ডান, দেন আপনি হয়তো আরেকটু লং করার জন্য তাদের কোর্স মডিউলের সাথে কনসিডার করবেন যে আমি যে কোর্স মডিউলটা চাচ্ছি ওইটা হার্টফোর্ডশায়ার আমাকে দিচ্ছে বা লন্ডন সাউথ ব্যাংক দিচ্ছে বা আলস্টার দিচ্ছে, যেটা আমাকে ব্যাডফোর্ডশায়ার দিচ্ছে না। আমার কোর্স মডিউল এইচআরএম ম্যানেজমেন্ট, আমার এক্স্যাক্টলি ফিউচারে ফিউচার গোলটা আমি এইচআর ম্যানেজার হওয়া, যেটা এই ইন্টারন্যাশনাল বিজনেস ম্যানেজমেন্টের আন্ডারে Bedfordshire University H R M management course মডিউলটা provide করে না। আপনি যখন স্পেসিফিক রিজনগুলো নিয়ে আসবেন তখন বলবে ঠিক আছে, আপনি এক্স্যাক্টলি ভালোভাবে রিসার্চ করেছেন। সবাই এখন জয়েন করতেছে। এখন আমি যদি বলি দেখেন, প্রোভাইড উনি দুই তিনটা ইউনিভার্সিটির নাম বলছেন that you have consider with little additional information, খুব শর্ট ইনফরমেশন দিয়েছেন, and and such as response are vague. ওনার কাছে মনে হয়েছে ওনার যে স্টুডেন্টটা বলেছে ওনার স্টুডেন্টের রেসপন্স ভেগু ছিল অ্যান্ড বেসিক, একদম একদম বেসিক। এখন আমরা যদি আপনাকে প্রশ্ন করা হয় why did you choose United Kingdom, আপনি যদি বলেন I am choosing United Kingdom because there the number of the reason, U K is providing high quality of education, best country, good country, U K multiculture diverse. ভাই এই এই জিনিসগুলো দুনিয়ার প্রত্যেকটা ইউনিভার্সিটি প্রোভাইড করে, এই জিনিসগুলো প্রত্যেকটা কান্ট্রি প্রোভাইড করে। আপনার জন্য উচিত কিছু নিউ কিছু নিয়ে আসা। লিডিং রিসার্চ বেস বলতে পারেন ইউকের ব্যাপারটা, ইউকে রিসার্চ বেজে অনেক স্ট্যান্ডার্ড। আপনি যদি লতে যান তাহলে লর জন্য U K one of the most mother country you can tell this, because U K লগুলোই আমরা অনেক সময় ফলো করি। হ্যাঁ, তারপর আপনি যদি টেকনোলজি